সরকারের পরিবর্তন হলে চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না: গয়েশ্বর। যখন এই সরকারের পরিবর্তন ঘটবে তখন ১৫ আগস্টের মতো চোখের জল পড়ার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্মরণ সভার আয়োজন করেছে সম্মিলিত যুব ফোরাম। বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন দেশের সবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এমন মন্তব্য করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, তখন awami league শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, ক্ষমতায় থাকলেও তারা কিন্তু জনগণের হৃদয়ে তাদের জন্য স্থান হয় না, জনগণ তাদের ঘৃণা করে। তিনি বলেন, উপজেলা নির্বাচন ৭ জানুয়ারি নির্বাচনকেও হার মানিয়েছে। মানুষ যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোট কেন্দ্রে যায়নি। গণতন্ত্রের যে মূল জায়গা আস্থা রয়েছে সেটিকে আপনি ধ্বংস করে ফেলেছেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যেদিন শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল সেদিন আমি স্তম্ভিত হয়ে যাই। ওই দিন আমি পুরো ঢাকা শহর ঘুরেছি, তখন মানুষের মধ্যে কোনো শোকের ছায়া এবং কান্না করতে দেখিনি। পুরো ঢাকা নিশ্চুপ হয়ে আছে। শেখ মুজিব মারা গিয়েছেন, কিন্তু তার জন্য কান্না করার মতো লোক ছিল না, তার জানাজা করার লোক ছিল না। আমার মনে হয় যখন এই আওয়ামী সরকারের পরিবর্তন ঘটবে তখন ১৫ আগস্টের মতো চোখের জল ফেলার মানুষও খুঁজে পাওয়া যাবে না। স্মরণসভায় নাসির উদ্দিন আহমেদ পিন্টুর স্মৃতিচারণ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, পিন্টু যদি জীবিত থাকতেন তাহলে বৃহত্তর লালবাগে তার নেতৃত্বে বিশাল আন্দোলন গড়ে উঠত। আজকে বিএনপির আন্দোলনে তার একটা বড় ভূমিকা থাকতো। তাই আমাদের সবসময় নাসির উদ্দিন পিন্টুকে স্মরণ করতে হবে। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সম্মিলিত যুব ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট নাহিদুল ইসলাম নাহিদের সভাপতিত্বে স্মরণ সভায় বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ওলামা দলের সভাপতি মাওলানা নাসির উদ্দিন সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।